বারবার এসো মাগো ওগো দয়াময়ী, দুঃখ নাশ করো তুমি মাগো শ্রীময়ী।
যারা মাটি চেষে ফসল ফলে, তারা শক্তি দিয়ে ঘরে তোলে। যারা রাত জেগে পাথর কাটে, মাথার উপর ছাদটা পাতে। নিপুণ হাতে রিপুন করে শিল্প চলে তীরে তীরে। বিন্দু দিয়ে সিন্ধু করে জাদুকর তারা ভবিষ্যৎ করে। তাদের নেই কোনো পরিচয়, তবু তারা কিন্তু আজও অক্ষয়। আর চলুন না তাদের গল্প করি, তাদের কাহিনী শুনি, জানাই তাদের আমাদের সশ্রদ্ধ কুর্নিশ।
আসুন আমরা একবার দু হাজার উনিশ থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। দু হাজার উনিশ সমাজসেবী সংঘের চুয়াত্তর বছর, সেই সময়ের অভিজ্ঞতা শুনব শিল্পী প্রদীপ দাসের কাছ থেকে।
আমি খুব লাকি যে এরকম একটা প্যান্ডেলে আমি কাজ করছি, যেখানে সমাজসেবীর মতো একটা ক্লাব এবং বিষয়টাও খুব ইন্টারেস্টিং, যেটা হলো কুর্নিশ। কাজের বিষয় এবং যারা কাজ করছে এবং যেটা কাজ হচ্ছে, মানে যেই যে কাজটা ফাইনালি এক্সিকিউট হবে, সেটার মধ্যে একটা অদ্ভুত সম্পর্ক আছে। এবং যে মানুষজন আমাদের শহরটাকে প্রত্যেকদিন আগলে রাখে এবং হয়তো Bongaon local, Lakshmikantapur local train ধরে আমাদের শহরটার মধ্যে আসছে এবং সারাদিন কঠোর পরিশ্রম করে বাড়ি ফিরে যাচ্ছে, আরেকবার নতুন করে তাদেরকে একটা সেলাম জানানোই আমাদের কাজের বিষয়।
দুই হাজার কুড়ি সাল সমাজসেবী সংঘ তখন পঁচাত্তর বছরে পা রাখল। একটা ঐতিহাসিক মাইলফলক, আর সেই দায়িত্ব এসে পড়ল শিল্পী প্রদীপ দাসের কাঁধে। কিন্তু গোটা বিশ্ব তখন এক অদৃশ্য শত্রুর মুখোমুখি, করোনা মহামারী। সকলেই ঘরবন্দি, বন্ধ মণ্ডপ। প্রশ্ন একটাই, এই পরিস্থিতিতে কিভাবে হবে দুর্গাপুজো? কিন্তু শিল্প কি থেমে থাকে? শিল্প তো আশ্রয় আর প্রতিরোধ। এই অনিশ্চয়তার মাঝেও জন্ম নেয় এক ভাবনা, সেতু, এক বিশ্বাসের, এক সংযোগের, এক মমতার সেতু, মানুষ থেকে মানুষ, দূরত্ব থেকে ঘনিষ্ঠতায়।
একুল ওকুল জুড়ে মোরা বাঁধছি নতুন সেতু, শরৎকালের এমন লগ্নে দিন বদলের ঋতু। মায়ের শক্তি মানুষের তরে যোগাবে আশা পঁচাত্তরটি ঘরে। পঁচাত্তর বর্ষে আমাদের নিবেদন সমাজসেবার এই আয়োজন।
প্রদীপ দাসের শিল্পে ফুটে উঠল সেই সংযোগের ভাষা। তিনি তৈরি করলেন হৃদয়ের মাঝে এক সেতু, যেটা পার হয়ে আশা ফিরে এলো, বিশ্বাস ফিরে এলো। সেই বছর সমাজসেবী সংঘ আর প্রদীপ দাস মিলে তৈরি করেছিলেন এক সেতু, যা যুক্ত করেছিল নির্বাসনকালে বিচ্ছিন্ন মানুষদের হৃদয়। পাঁচ বছর পর আবারও সেই পুরনো ঘরে দু হাজার পঁচিশ সমাজসেবী সংঘ আশিতম বর্ষ। দুই হাজার কুড়িতে সেতু দিয়ে যিনি নিঃশব্দ পুজোয় বুনে দিয়েছিলেন সংযোগের গল্প, পাঁচ বছর পর শিল্পী প্রদীপ দাস আবারও ফিরলেন সমাজসেবী সংঘের মণ্ডপে, এবার আশি বছরের গর্ব আর ঐতিহ্য কাঁধে নিয়ে।
সমাজসেবীতে আশি বছরের, মানে আশি বছর ধরে ওরা সমাজসেবার সাথে যুক্ত এবং আশি বছর ধরে অসাধারণ অসাধারণ কাজ করেছে। কারণ এই শুধু সমাজসেবী নয়, সমাজসেবী বালিগঞ্জ কালচারাল বা আশেপাশে পুজোগুলো যেই মাত্রায় নিয়ে গেছে এই পাড়াটাকে, এবং এটা দক্ষিণ কলকাতায় একটা খুব ইম্পর্টেন্ট জায়গা। পাশে সুশান্ত দা একটা অসাধারণ কাজ করতে যাচ্ছে। তা আমরা খুব লাকি যে আমরা একসাথে কাজ করব, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো, দুটো পাড়া মুখোমুখি হচ্ছে একটা জায়গায়, তা সেটা আমাদের কাছে খুব বাড়তি পাওনা। আর সমাজসেবীর আমরা আমরা অনেকের বয়স্কদের মুখে শুনতাম সমাজসেবীর প্রসেশন, সমাজসেবীর একটা এত দিনকার একটা যে যাত্রাপথ, সেইটা খুব আমাকে ইন্সপায়ার করে, মানে আমাকে ভালো লাগার। আর যেহেতু আমি চুয়াত্তর পঁচাত্তর ইয়ারে করেছি এদের এখানে পুজো, আবার আশি বছর পাঁচ বছর পর ওদের আমন্ত্রণে কাজ করছি। আমার বন্ধু রাজু লাস্ট ইয়ার খুব সুন্দর একটা কাজ করেছিল। তা সব মিলিয়ে একটা কিছু ভালো কিছু হতে চায়, হতে যাচ্ছে, আমরা আশাবাদী সেটা নিয়ে। কাজ অলমোস্ট স্টার্ট হয়ে গেছে, কারণ শুধু মাঠে নয়, মাঠের বাইরেও কাজ স্টার্ট হয়ে গেছে। তা কাজ চলছে, কাজ ফুল দমে শুরু হয়ে গেছে।
পুজো ক্লিক্সের দর্শক তো আলাদা করে একটা বড় দর্শক আছে, মানে পুজো ক্লিক্স তোমাদের মাধ্যমে অনেক কিছু দেখে এবং সেটা উত্তর উত্তর তার একটা চাহিদা তৈরি হয়েছে। আমি সব দর্শককে বলবো, কলকাতা অসাধারণ কিছু পুজো হয়, মানে অন্তত পঞ্চাশ ষাটটা পুজো নাম করেই বলা যায়, সেগুলো না দেখলে মিস করতে হবে। তা দল বেঁধে ঠাকুর দেখুন, পুজো ক্লিক্সে গাইড করে দেবে যে কিভাবে ঠাকুর দেখতে হবে। এবং আহ, পুজো ক্লিক্সের সাথে আমি আছি এবং থাকবো। আর ভালো হোক পুজো হোক, আর আহ, আগামী দিনগুলো খুব সুন্দর কাটুক। Thank you.
Puja ক্লিক্সের পক্ষ থেকে তোমাকে আগাম শারদ শুভেচ্ছা।
Thank you, thank you so much.
আর কিভাবে গড়ে উঠবে সেই আশি বছরের পুজোর রূপকথা জানতে হলে চোখ রাখুন পুজো ক্লিক্সের পেজে। ফলো করুন আমাদের পেজ। দেখা হবে নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।